সহায়তা করেছেন। আমি সবাইকে আরো ধন্যবাদ জানাবো। যদি আপনারা একটু ধৈর্য সহকারে একটু সহযোগিতা করে আমাদেরকে মোটামুটি দোয়ার আগ পর্যন্ত সময় দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা এটুকু দিলে আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। অনেকে উঠে যাচ্ছেন, এত ব্যস্ততা কিসের? একটা ঘন্টা সময়, বছরে দুটা ঘন্টা, এত সুন্দর পরিবেশ। যখন আমাদের মাঠের যে নিয়ম অনুযায়ী আমরা দুটো টাকা মাঠ থেকে উঠাই থাকি, ইমাম সাহেবের জন্য কিছু টাকা আমরা আদায় করে থাকি। একটা ঈদে আমরা আদায় করে থাকি আমাদের মাঠ সংলগ্ন মসজিদের, আর একটা টাকা আদায় করে থাকি আমরা মাদ্রাসা, দুটো মাদ্রাসা আছে। আজকে ঈদুল আজহার সময় আমরা দুটো মাদ্রাসার টাকা আদায় করব। আপনারা মন খুলে একটু বেশি বেশি দান করবেন। আমি যাদের নাম বলছি, আপনার নাম বলার সাথে আপনারা উত্তর পাশ থেকে 1 নম্বর কাতার থেকে শুরু করবেন। একটু ব্যস্তভাবে টাকাটা আদায় করবেন, যাতে কুরবানি ঈদ বিলম্ব করবেন না। হাজী মোহাম্মদ লুৎফর গাজী চাঁদপাড়া ইমাম সাহেবের টাকা উঠাবেন 1 নম্বর কাতার থেকে। মোহাম্মদ আব্দুল মান্নান মুকুল চাঁদপাড়া, মুকুল চাঁদপাড়া, মাওলানা মিলন চাঁদপাড়া, মোহাম্মদ সিরাজুল ইসলাম মোহন চাঁদপাড়া। আমি অনুরোধ করবো কোনো কাতার কোনো বাদ না যায়। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর হলো আপনার কাতারগুলো ইসরাইল হোসেন চাঁদপাড়া, বাবুল আহমেদ চাঁদপাড়া, জোহর আলী চাঁদপাড়া, আশরাফ আলী চাঁদপাড়া, নালিয়া পশ্চিমপাড়া, আবু সিদ্দিক নালিয়া পশ্চিমপাড়া, মুরাদ হোসেন নালিয়া, শাহিন সর্দার নালিয়া।